আজকে হচ্ছে আমাদের স্টলার আসলো, নাশুয়ার তো একটা আছেই, ইয়সরো বেবির আসলো, তাই না? দাঁড়াও, এটার মিউজিকটা একটু অফ করে নিই। তো এটা এখন খুলবো, ওপেন করব, দেখবো ভিতরে কেমন। এটা কিসের, মানে কোন ব্র্যান্ডের নাজমুল?
I think Kiko.
Kiko?
Kindercraft Kiko, হ্যাঁ।
ও, তো এই তো খোলা হচ্ছে। নাশুয়ার ফার্স্ট যে স্ট্রলারটা ছিল না, ওইটাও কিন্তু ভিডিও আছে ইউটিউবে। ফার্স্ট যেটা পাই মানে কিনছিলাম।
ও my God, it's like a mystery box. Mystery box?
নাশুয়া, তুমি এই বক্সের ভিতর ঢুকবা?
Sir বাবা,
ও
আমি বলছিলাম পিঙ্ক কালারটা না, তুমি ব্ল্যাক।
না, পিঙ্ক কালার নোংরা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে।
ব্ল্যাক নোংরা হয় না।
তারপরে হচ্ছে ইয়ে তোমার স্পট পড়লে ওইটা আর ই করা যাবে না। এটা মেবি ব্যাগ খুলো একটা একটা করে।
ও, তোমাদের কাঁধের ব্যাগ দিছে দেখি।
হ্যাঁ, একটা একটা করে খুলো দেখি। আর নাশুয়ার যে ফার্স্ট স্ট্রলারটা ছিল ওইটা চুরি হয়ে গেছে, তাই না নাশুয়া?
ওকে,
হ্যাঁ। ওয়াও, হাতে তালি, হাতে তালি দাও।
এটা হচ্ছে পানি। ও, দুইটা ব্যাগ।
এটার মধ্যে যে পানি টানি রাখা যাবে। দুইটা?
হুম,
ওকে।
নাকি না না, এটা হচ্ছে সিট।
না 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 না, এটা হচ্ছে সিট, সিটের ওই যে তোমার ঢাকার জন্য। ও ও দাও তো মাম্মা ওইটা।
ও, এই যে
এই যে এটা ব্যাগ।
এটা হচ্ছে কাঁধের সেটিং, কি
হুম হুম। এটা হচ্ছে ওই যে বেবির তোমার প্যাম্পাস ট্যাম্পাস বা এটা সেটা স্ট্রলারের পিছনে, হ্যাঁ, ক্যারি করার জন্য আর কি।
ক্যারি করার জন্য। ব্যাগটা সুন্দর আছে।
ভিতরে, ও ভিতরে যে তোমার স্ট্রলারেরই লাগানোর জন্য দুইটা। এই যে ভিতরটা হচ্ছে এরকম, খোলা যায়। ওকে, হ্যাঁ।
কোয়ালিটি ভালোই। হ্যাঁ, এইভাবে রাখবে। হ্যাঁ,
হুম হুম। অত টুকিটাকি ওদের জিনিস নেওয়া যাবে দুইজনের।
প্যাম্পার্স দুধ।
হ্যাঁ, এই আর কি।
হ্যাঁ।
এটা ওই যে নাশুয়ার ঢাকতা না, তোমার হচ্ছে পা এটার ভিতরে থাকতো, ভুলে গেছো? ওর ফার্স্ট স্ট্রলার যে ছিল।
হুম।
আগে তুমি বের করো, আমি দেখাচ্ছি একটা একটা করে।
এটা মনে হয় রেন কাভার মনে হয়, না কাভার।
খোলো দেখায়, সমস্যা কি দেখাই না।
রেন কাভার খুলে কি করবো? আরে রেন কাভার আবার আমার ই করতে হবে তো, আবার গুছাইতে হবে।
এটা কি দিছে? না জাস্ট মানে কিরকম ওইটা দেখাবো।
এই যে প্লাস্টিকের রেন কাভার।
প্লাস্টিক, ওকে,
এটা হচ্ছে যে নেট এটার সাথে দিয়ে দিছে।
নেটের ওইটা।
হ্যাঁ।
হ্যাঁ, নাশুয়ার জন্য একটা কিনছিলাম ডিএম থেকে, তোমার মশা টশা বা মাছি টাসি যাতে মুখে না বসে আর কি, ওই তাই।
হুম
এটা তোমার ছোট্ট আপ্পির নাশুয়া।
হুম।
ওকে, এই তো স্ট্রলার দেখো উঠানো হচ্ছে।
এটা হচ্ছে
চাকাটা হেভি আছে না? তাও আমার নাশুয়ার স্ট্রলারের কথাই বেশি মনে পড়ে, কারণ এটা অনেক হেভি ছিল। প্লাস মানে কার সিট সহ আর কি।
What is this?
তুমি কার সিট সহ একসাথে তুলছ।
পরে পাশ থেকে সরাও না সরাও।
আসো আস, এদিকে আসো মাম্মা, আসো মাম্মা, মাম্মা মাম্মা, এটা তোমার উপরে পড়লে তুমি অনেক ব্যথা পাবে।
এটা হচ্ছে এটা
আগে বের করো, মানে এখানে রাখো, তারপরে
সরো।
ওকে।
সবটাই এখানে।
একসাথে দিস.
সরো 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 সরো।
সরো এদিকে আসো, এদিকে আসো মাম্মা, আসো। এই যে দেখো আপিল, এটা খোলা হচ্ছে। দেখি এটার কার সিট। ওকে, না ইউসরো, ইউসরো কান্না করে না। এই যে এটা হচ্ছে কার সিট।
ও ওটা অনেক সফট দেখো।
এটা মানে একদম কি বলবো, নাশুয়ার এমন একটা আছে। নাশুয়ার ওইটা একটু দেখাবা ভিডিওতে, আগেরটা
শর্টটা থেকে এটা মনে হয় একটু এটা দুইটা মনে
একটু দেখাও, ওইটাও দেখাও। যেটা হচ্ছে যে স্টলারটা চুরি হয়ে গেছে ওইটার কার সিটটা আমাদের রুমে।
হচ্ছে এখানে সফট এই ফোম আছে, ধরে দেখো এখানে আসো।
হ্যাঁ ওকে, না আমার খুলে ইউসরো। আচ্ছা এই যে, হ্যাঁ সফট, এটা বৈশা আরাম পাবে। আর এটা হচ্ছে নাশুয়ার আগেরটা, এটাও কিন্তু ভালো, দুইটাই ভালো, বাট এই স্ট্রলারটা আমাদের চুরি হয়ে গেছে, অনেক আফসোস লাগে। ওকে, এখন হচ্ছে এটা খুলবে।
ওটা সেটিং করতে হবে না?
আর তুমি তো আগেরটাও সেটিং করছিলে না। এই তো খোলা হচ্ছে আমাদের স্ট্রলার।
ওকে, বাট কাহিনীটা কোথায় এটা তো বুঝতেছি না।
এটা হচ্ছে এখন
এটা ডাউনে, এটা তো সিটটা।
সেটিং করতে হবে। হ্যাঁ, ডাউন। তোমার চাকা লাগাতে হবে
আচ্ছা, বাট ইয়াটা কোনটা?
উপরে মেবি, এই যে এদিকে উপরে হয়তো বা।
হুম, এটা মানে স্ট্যান্ড না? ওই যে ওই স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা দাও তো।
হুম হুম হ্যাঁ, এই যে এখানে এখানে রাখছি, তুমি নাও। না না না, এই যে চাকাগুলো লাগানো হচ্ছে স্ট্রলারের সুন্দর মতো। এই তো চারটা।
ওয়াও,
এই তো ওই কাগজটা সরাও। আমাদের স্ট্রলারটা মোটামুটি সেটিং করা শেষ। এটার চারটা চাকা, নিচে দুইটা, সামনে দুইটা, আর কি পিছনে দুইটা, সামনে দুইটা। এই উপরে এইটা উঠাও তো।
এটা।
এই তো।